না চিনবো না তোমরা যাও তাহলে আমি
দারিয়াপুর ফাইলা পাগলা মেলা কিন্তু ইতিমধ্যে আপনারা যেমনটি জেনেছেন বন্ধ হয়ে গেছে, কিন্তু মেলা কমিটি এবং প্রশাসনের লোক থেকে আগামী শনিবার পর্যন্ত কিন্তু এই মেলার অনুমোদন আনা হয়েছে।
আজকে আবার লোকজন বেশি।
এই গতকালকে প্রচার করেছে তো, আরও চলবে, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ,
কেউ খালি হাতে না যায়। যুবক ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, আজানের পূর্ব মুহূর্তে আমরা যেটা পারি এক নিয়ত দিয়ে দান করি ভাই। আল্লাহর রাস্তায়
ফাইলা পাগলা মেলা কিন্তু ইতিমধ্যে জমে উঠেছে। আপনারা যারা এখনো আসেনি তারা কিন্তু চাইলে চলে আসতে পারেন। দারিয়াপুর ফাইলা পাগলা মেলা আগামী শনিবার পর্যন্ত মূলত এই মেলার কমিটি কিন্তু অনুমোদন দিয়েছে। মেলা এখনো চলমান রয়েছে। আপনারা যারা এখনো মেলায় আসেনি তারা কিন্তু এখনো মেলায় চলে আসতে পারেন। দারিয়াপুর ফাইলা পাগলার মেলা কিন্তু এখনো চলমান রয়েছে। যারা এখনো আপনারা এই মেলায় আসেননি তারা কিন্তু এই মেলাতে চলে আসতে পারেন।
আমি সকল প্রকার বাদ্যযন্ত্র আপনারা দয়া করে অল্প কিছু সময়ের জন্য স্টপ রাখেন। ধনী ভাইরা এবং যে সমস্ত সাউন্ড সিস্টেম
দারিয়াপুর
সকল প্রকার বাদ্যযন্ত্র আপাতত একটু সময়ের জন্য আপনারা দয়া করে বন্ধ রাখেন।
বঙ্গ।